আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দরকার সঠিক শিক্ষা আর খেলাধুলা এবং।
এইরকম ভিডিও যদি আপনারাও তৈরি করতে চান, আপনার ব্যবসার জন্য হতে পারে বা আপনার যে কোনো প্রচারের জন্য হতে পারে, যে আপনারা এআই ব্যবহার করে কিভাবে এইগুলি তৈরি করবেন। তো চলুন ভিডিওটি আজকে শুরু করি। তো প্রথমত আপনাদের বলে দিই, আপনারা যেটি প্রচার ভিডিও অ্যাড বা ভিডিও প্রচার বা অডিও প্রচার তৈরি করতে চান সেটির জন্য একটি স্ক্রিপ্ট দরকার। আপনারা নিজেও লিখতে পারেন, আর যদি নিজে লিখতে না পারেন তাহলে আপনি কিসের প্রচার করতে চাইছেন, স্কুলের প্রচার বা, বা আপনার দোকান হতে পারে বা আপনার যে কোনো ব্যবসা হতে পারে, সেই ব্যবসার প্রচার তৈরি করতে চান, তো সেটি আপনারা চলে আসবেন। স্ক্রিপ্ট যদি লিখতে না পারেন তাহলে সেটি কি করবেন? তাহলে স্ক্রিপ্ট লেখার জন্য আমি এর আগে দেখিয়েছি যে চ্যাট জিপিটি কিভাবে ব্যবহার করতে হয়। তো আমি স্ক্রিপ্টটি আমি চ্যাট জিপিটির কাছ থেকে লিখে নেব, তারপরে আমরা সেই কাজগুলি তৈরি করব বা অডিও তৈরি করব, ভিডিও তৈরি করব কিভাবে সেগুলি করা যায়, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা চ্যাট জিপিটিকে আপনারা একটি স্ক্রিপ্ট লিখতে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন স্কুল প্রচারের জন্য একটি স্ক্রিপ্ট লিখে দাও, স্কুলের নাম মথুরাপুর সানশাইন এডুকেশন সেন্টার, এখানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি করা হয়। তো এইভাবে আমি চ্যাট জিপিটিকে একটি স্ক্রিপ্ট লিখতে বলেছিলাম, তার জন্য আমাকে এই চ্যাট জিপিটি এই যে স্ক্রিপ্টটি সেটি লিখে দিয়েছে। লং প্রেস করে রাখবো, তারপরে সিলেক্টেড টেক্সট বা কপি, এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই যে আমরা স্ক্রিপ্টটি পেয়েছি এটাই হচ্ছে আমাদের অডিও স্ক্রিপ্ট হবে। কিভাবে এই স্ক্রিপ্টটিকে অডিওতে কনভার্ট করবেন, তো অডিওতে কনভার্ট করার জন্য আপনাদের চলে আসতে হবে মোবাইলে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে টাইপ করবেন আপনারা Google A I studio. Google A I studio লিখে সার্চ করবেন, তারপরে এখানে প্রথম লিঙ্কে ক্লিক করে দেবেন। প্রথম লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের google ai studio এই ওয়েবসাইটে এখানে আপনারা চলে আসবেন। তো এটা হচ্ছে একটা এআই টুল। তো এআই টুলের মাধ্যমে আপনারা এটি তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পাবেন যে generate native speech with Gemini, বা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন, তারপরে Gemini speech generation, Gemini speech generation এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেই যেটি তৈরি করতে চান সেটি এখানে আপনাদের টাইপিং করতে হবে। তো টাইপিং করার আগে এখানে অপশনগুলি দেখে নেবেন একবার। জেমিনাই স্পিচ, আচ্ছা ঠিক আছে। আর এখানে থ্রি লাইনে এখানে আপনারা তো টাইপিং করবেন single speaker audio. Single speaker audio এখানে টাইপিং করার পর এখানে যে ভয়েসটি আপনার এখানে ভয়েস আপনারা শুনতে পাবেন, যে ভয়েস দিয়ে
Ready to build something awesome today? Ready to build something
Got a project in mind?
তো এগুলি হচ্ছে ভয়েসের ই। তো আমি যেটি তৈরি করি এটা কোরে নামে যে ভয়েসটা আছে সেটা ব্যবহার করি। তো এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে টেক্সট লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যে স্ক্রিপ্টটি আছে সেটি এখানে পেস্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সেই স্ক্রিপ্টটি এখানে টাইপিং করে দিলাম বা পেস্ট করে দিলাম। তো আমি এক্সট্রা যে ওয়ার্ডগুলি আছে সেগুলি আমি কেটে নিচ্ছি। তো আমার এইখানে এই স্ক্রিপ্টটি লিখে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি। তো আমরা আপনারাও এখানে পেস্ট করে দেবেন। তারপর এখানে যে রান বাটন দেখতে পাচ্ছেন, এখানে রানে ক্লিক করে দেবেন। এখানে যে সমস্ত স্ক্রিপ্টগুলি বা লেখাগুলি দেখতে পাচ্ছেন এগুলি আপনাদের ভয়েসে কনভার্ট হয়ে চলে আসবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার সেই ভয়েসটি চলে আসার পর আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে চলে যাবেন। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভিডিওতে কনভার্ট করবেন একটি অডিওকে। আপনার দোকানে প্রচার হতে পারে, স্কুলে প্রচার হতে পারে, বা যে কোনো আপনার বিজনেসের ক্ষেত্রে এইভাবে প্রচারের অডিও ভিডিও সমস্ত কিছুই তৈরি করতে পারবেন।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দরকার সঠিক শিক্ষা আর সঠিক পরিবেশ। স্বাগতম মথুরাপুর সানশাইন এডুকেশন সেন্টারে। এখানে নার্সারি থেকে পঞ্চম।
তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের অডিওটা এখানে তৈরি হয়ে গেছে। তো এটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটন দেখতে পাবেন। তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের অডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে চলে আসতে পার আসতে পারেন, কাইন মাস্টার হোক বা ইনশট হোক বা ভিএন ভিডিও এডিটর। তো আমি ইনশটে দেখাচ্ছি, ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসবেন বা আপনাদের যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে চলে আসবেন। তারপরে আপনাদের যে অনুযায়ী অডিওটা তৈরি করেছেন, স্কুল প্রচারে হতে পারে, দোকানের হতে পারে, যে যেটার জন্য আপনারা তৈরি করেছেন সেগুলির জন্য ইমেজ হতে পারে বা ভিডিও হতে পারে, সমস্ত কিছুই আপনারা দিয়ে দিতে পারবেন। তো আমি ইমেজ দিয়ে নিচ্ছি। তো আমি এই সমস্ত ইমেজগুলিকে তো আমি অডিওটিকে নিয়ে চলে আসার জন্য এখানে অডিও এই বাটনে ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর এই মিউজিক এখানে বাটনে ক্লিক করে দেব। মিউজিক বাটনে ক্লিক করে দেওয়ার পর মাই মিউজিকে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার পারমিশনটা চাইছে, তো পারমিশনটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে ডাউনলোড, আমি ডাউনলোড করলাম, তার
আপনার সন্তানের
আমি এটাকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে আমরা আমাদের এটাকে অডিওটা অ্যাড হয়ে গেছে। তো আমরা এটাকে স্ক্রিনটিকে যদি মোবাইলটিকে কিসে ছাড়ছি, শর্ট ভিডিও যদি হয় তাহলে শর্টের মতো করে সাইজ করে নিতে পারবো। ইউটিউবে যদি করতে চাই ইউটিউবের মতো করে নিতে পারবো। এখানে কিসে ছাড়বো সে সাইজ অনুযায়ী করে নিতে পারবো। টিকটকের জন্য এই সাইজটি, ইনস্টাগ্রামের জন্য এই সাইজটি, এভাবে আপনাদের ভিডিওর সাইজটি এখানে সিলেক্ট করে নিতে পারবে। তো আমি এখানে ফিট ফিট এটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের,
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দরকার সঠিক শিক্ষা আর সঠিক পরিবেশ। স্বাগত।
তো এভাবে আপনাদের ইমেজগুলিকে ছোট ছোট করে নিতে পারেন। তো এভাবে আপনাদের ইমেজটিকে হাত দিবেন লেয়ারে লেয়ারে এভাবে ছোট করে নেবেন। ছোট করে নিলে আপনাদের ইমেজ বেশি লাগাতে পারবেন বা কম সময়ের মধ্যে বেশি ইমেজ দেখাতে পারবেন। তো এভাবে আপনাদের ইমেজগুলিকে বা ভিডিওগুলিকে ছোট করে নেবেন বা যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। বা এই ফটোগুলিকে আপনাদের ভালোভাবে দেখানোর জন্য এই যে কলম বাটন দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন ট্রানজিশন দেওয়ার জন্য এই বাটনে ক্লিক করে দেবেন।
জন্য দরকার
তারপরে এখানে যে ট্রানজিশনগুলি ওপেন হয়ে যাবে।
পরিবেশ। স্বাগত পরিবেশ পরিবেশ স্বাগত পরিবেশ স্বাগত পরিবেশ স্বাগত পরিবেশ স্বাগত পরিবেশ।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি ট্রানজিশন। তো আপনাদের যে কোনো পছন্দের ট্রানজিশনগুলি এভাবে ব্যবহার করে নেবেন। তো আমি কয়েকটা ব্যবহার করে নিচ্ছি।
সানশাইন পঞ্চম শ্রেণী পর্যন্ত।
তো আমি দু তিনটা ব্যবহার করে দেখাচ্ছি আপনাদের।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দরকার সঠিক শিক্ষা আর সঠিক পরিবেশ। স্বাগতম মথুরাপুর।
এভাবে ট্রানজিশন আপনারা ব্যবহার করে নেবেন। তারপরে আপনাদের এইটিকে যদি ভিডিওতে পুরোপুরি কমপ্লিট হয়ে যায় আপনাদের অডিও এবং ইমেজ বা যাই হোক ভিডিও এই অডিওর সাথে অ্যাটাচ করা, তাহলে আপনারা উপরে এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা হাজার আশি বা রাখবেন। তারপরে ফ্রেম রেট এখানে পঞ্চাশ বা তিরিশ বা ষাট এফপিএস এটাও রাখতে পারেন। তারপরে এখানে এমপি ফোরই থাকবে। তারপরে এখানে আপনারা এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তাহলে এটা কনভার্টিং ভিডিও যখনই এটা কমপ্লিট হয়ে যাবে তাহলে আপনাদের সেই ভিডিও অ্যাডটি তৈরি হয়ে যাবে। পুরোপুরি আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এটা পুরো ভিডিওটা অ্যাড।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দরকার সঠিক শিক্ষা আর সঠিক পরিবেশ।
তো এভাবে আপনাদের ব্যবসার জন্য বা দোকানের জন্য বা যে কোনো আপনাদের প্রয়োজনীয় বিজনেস হতে পারে, স্কুল প্রচার হতে পারে, আপনার দোকান প্রচার হতে পারে, যে কোনো ব্যবসার জন্য খুব কম সময়ে এআই ব্যবহার করে আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করে স্ক্রিপ্ট লিখে অডিও ভিডিও অ্যাড তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক করবেন এবং এরকম এরকম আরও জিনিস শিখতে হলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।